আপনি যদি নবীর জন্ম উপলক্ষে কিছু করতে চান তাহলে একটা করণীয় আপনি আপনার জন্য আছে সেটা হলো নবী সাল্লা সাল্লামের জন্মের তারিখটা ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম থাকলেও নবী সাল্লা সাল্লামের জন্মের দিবস দিনটা কোন দিনে তার জন্ম হয়েছে এই জিনিসটা কিন্তু চূড়ান্ত নির্দিষ্ট সবাই জানেন মুসলিমের হাদিসে আসে নবী সাল্লাম সোমবার সোমবারে তিনি রোজা রাখতেন বৃহস্পতিবারে রোজা রাখতেন তো সোমবারের রোজা প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কেন রোজা রাখেন তিনি বলেছিলেন যে যেমন মলি তুফি এটা এমন একটা দিন এই দিনে আমার জন্ম হয়েছিল তাহলে সোমবারে নবী সাল্লামের জন্ম হয়েছিল এটা মোটামুটি চূড়ান্ত এবং নিশ্চিত এবং এটা কোথায় আছে সহি মুসলিমে আছে প্রিয় ভাইরা তাহলে নবী সাল্লামের জন্মের দিনটা জানা সবার নির্দিষ্ট তারিখটা কিনা নির্দিষ্ট আর সেই দিন উপলক্ষে তিনি কি করছেন রোজা রাখছেন সোমবার উপলক্ষে তিনি কি করছেন রোজা রাখছেন আর আমরা আরো রবি নামে মিষ্টি খিচুড়ি যত যা আছে প্যাকেট আরো বেশি বেশি করে খাই নবী তার জীবনের দিনটি উপলক্ষে তিনি রোজা রাখছেন খানাই ছেড়ে দিয়েছেন আল্লাহকে শোকর আদায় করছেন আর আমরা ওই দিনে আরো বেশি করে খাই সম্পূর্ণ উল্টা হয়ে গেল না আল্লাহ আমাদেরকে পুজার দান করুন প্রিয় ভাইয়েরা তাহলে নবী সাল্লামের জন্ম উপলক্ষে যদি আপনি কিছু করতে হয় তাহলে বছরে একদিন না প্রতি সপ্তাহে করতে হবে সেটা কি সোমবারের রোজা প্রতি সপ্তাহে করতে হবে এবং সেটা কি সোমবারের রোজা রাখতে হবে আপনি বছরে একদিন ফুর্তি করবেন আর জিলাফি মিষ্টি খাবেন খিচুড়ি আর বিরিয়ানি বিতরণ করবেন এর কোনো সুযোগ ইসলামী শরীয়তে নাই আল্লাহ সোমা আমাদেরকে এই সঠিকটা বোঝার তফিক দান করুন আল্লাহ তালা আমাদের সকলকে দিনকে দিন হিসাবে গ্রহণ করার হককে হক হিসাবে বুঝার বাতিলকে বাতিল হিসাবে বুঝার মতো সেরকম শক্তি আল্লাহ তারা আমাদের সকলকে দান করুন জাক মোল্লা ওয়াকদ আওয়ান আলহামদুলিল্লাহ